আপনি কি ডিভোর্সের পদ্ধতি সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিতভাবে বলবেন বোন প্রশ্ন করলেন যে ডিভোর্সের সঠিক পদ্ধতিটা কি ডিভোর্স বলতে আমরা তালাক বুঝি যেটা আমাদের সমাজে প্রায় দেখা যায় এটা একটা টাইপ এই পদ্ধতিতে স্বামী শুধু মুখে বলে তালাক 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 আর ডিভোর্স হয়ে গেল এটাকে বলা হয় তালাকে বিদা কোরআন বা হাদিসে এটার কথা বলা হয়নি এটা বাদে আরেক ধরনের ডিভোর্স মুসলিম সমাজে দেখা যায় যেখানে স্বামী ডিভোর্স দেয় এক মিনিস্ট্রিয়াল সাইকেল অপেক্ষা করে তারপর আবার ডিভোর্স দেয় আরেক মিনিস্ট্রিয়াল সাইকেল অপেক্ষা করে তারপর আবার ডিভোর্স দেয় এটাকে বলা হয় তালাকে হাসান এটা ভালো তালাক তবে সঠিক তালাক হলো তালাকে আহসান সবচেয়ে সেরা তালাক এটার কথা কোরআন এবং সহিহাদিসে বলা হয়েছে কোরআনের অনেক আয়াতেই তালাকের কথা বলা হয়েছে সুরা তালাক পঁয়ষট্টি নম্বর অধ্যায় দুই থেকে সাত নম্বর আয়াতে আছে সুরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো আঠাশ থেকে দুইশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে এখানে বিস্তারিত আছে সাধারণত যখন কোনো বিষয়ে স্বামী এবং স্ত্রীর মধ্যে মতভেদ হয় তাদের নিজেদেরই এই সমস্যার সমাধানটা করে নেওয়া উচিত ধরেন স্ত্রী রান্নার সময় তরকারিতে অতিরিক্ত লবণ দিল স্বামীর পছন্দ না হলে নিশ্চয়ই বলবে না তালাক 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 বেশি লবণ পছন্দ না হলে স্ত্রীকে সেটা বলেন সমস্যার সমাধান হয়ে যাবে সবচেয়ে ভালো নিজেরা বসে আলোচনা করেন সবচেয়ে ভালো যদি আলোচনা করে সমাধান না হয় পবিত্র পবিত্রকরণ বলছে সুরন্সা চার নম্বর অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে স্বামীর পরিবার থেকে একজন লোক থাকবে আর স্ত্রীর পরিবার থেকে একজন লোক থাকবে পরিবারের সবাই একসাথে বসবে তারপর স্বামীর পক্ষ থেকে একজন লোক স্ত্রীর পক্ষ থেকে একজন লোক তারা একসাথে বসবে তারপর আলোচনা করবে বিয়ে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আর দাম্পত্য জীবনে অনেক চড়াই উত্তরাই থাকে তার আলোচনা করে একটা সমাধানে আসতে পারেন তারপরও সব দিক থেকে চেষ্টা করা হলো স্বামী স্ত্রী আলোচনা করেছে পরিবার থেকেও আলোচনা হয়েছে দুজন লোক ছিল তারপরও কোনো সমাধান হলো না তখন একেবারে শেষ উপায় হিসেবে ডিভোর্স দেওয়া যেতে পারে আর ডিভোর্স দেওয়ার সময় এটা খুবই গুরুত্বপূর্ণ যে স্বামী যখন স্ত্রীকে তালাক দিচ্ছে তখন দুজন সাক্ষী থাকবে যখন সে বলবে তালাক পবিত্র বলছে নম্বর নম্বর অধ্যায়ের আয়াতে যে সুরা ডিভোর্স দেওয়ার পর তালাক স্ত্রী তিন রজস্রাবকাল অপেক্ষা করবে বা তিন মাস যখন এভাবে ডিভোর্স দেওয়া হয় তখন ইদ্যা মানে প্রতীক্ষার সময় এই সময়টা অপেক্ষা করা হয় অন্তর্বর্তী সময় সেখানে তিন মাস ধরে স্বামী এবং স্ত্রী তারা একসাথেই থাকবে কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না এটাকে অনেকটা ট্রায়ালের মতো বলা যায় একে অপরকে ছাড়া কি থাকতে পারবে হয়তো দুই সপ্তাহ পরে বলবে ও আমি শুধু রাগের মাথায় তালাক বলেছি ব্যাপারটা তো আসলে খুব সামান্য ছিল আমার জামাটা ঠিকভাবে স্ত্রী করেনি ভুলটা আসলে আমার এভাবে তারা আবার মিলে যেতে পারে আবার একসাথে বসবাস করতে পারে তাহলে এখানে অপেক্ষা করতে হবে তিন মাস আর এই তিন মাসে যদি স্বামী মনোমালিন্য কেটে যায় মতের মিল হয় তাহলে স্বামী হিসেবেই বসবাস করতে পারবে যদি তিনটা কাল পার হয়ে যায় তারপরও দুজনেই আলাদা হয়ে যেতে চায় তাহলে তারা ন্যায়সঙ্গতভাবে আলাদা হতে পারে তারা একে অন্যের সাথে ঝগড়া করবে না একে অন্যকে দোষ দেবে না জনসমক্ষে অন্যের নামে বদনাম করবে না ভদ্রভাবে সম্মান দেখিয়ে আলাদা হয়ে যাবে আর পবিত্র পবিত্রকরণ বলছে সুরা বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো উনত্রিশ নম্বর আয়তে যে স্বামীর দেয়া উপহারগুলো ফেরত নেওয়া উচিত না সেগুলো স্ত্রীকে দিয়ে দেওয়ায় ভালো আর যদি আলাদা হয় ধরেন দুই বছর পরে স্বামীর মনে হল যে আমি ভুল করেছি তাহলে আবার একই মহিলাকে বিয়ে করতে পারে পবিত্র পবিত্রকরণ বলছে বাকারা দুই নম্বর অধ্যায় দুইশো বত্রিশ নম্বর আয়াতে মহিলারা তাদের প্রাক্তন স্বামীকে বিয়ে করতে চাইলে বাধা দিও না তার মানে মানুষের মধ্যে ভুল ধারণা আছে যাকে ডিভোর্স দেওয়া হয় তাকে আর বিয়ে করা যায় না তারা বলে যে এখানে করতে হবে হালালা হালালা কি জানেন হালালা মানে স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দেয়া হবে এতে করে সে বৈধ হবে ইসলাম ধর্মে এটার কোনো অনুমতি নেই ইসলামিক নীতি অনুযায়ী কোরআন পড়লে দেখবেন প্রথমবার ডিভোর্স দেওয়ার পরেও স্বামী এবং স্ত্রী আবার বিয়ে করতে পারে ইদ্দার সময়ের পরে তবে তারা নতুন নিকানামা নতুন মোহর অনুযায়ী বিয়ে করবে এভাবে বিয়ে করার পরে আবারও যদি সমস্যা হয় আবারও সেই একই পদ্ধতি স্বামী স্ত্রী প্রথমে আলোচনা করবে তারপর সালিস ডাকবে ডিভোর্স দিতে হলে দুজন সাক্ষী লাগবে তারপর আলাদা হয়ে যাবে যদি দুই বছর পরে তারা মীমাংসা করতে চায় তাহলে আবার বিয়ে করতে পারে তবে নতুন নিকা নামা নতুন মোহর আবার সমস্যা হলে আবার আলাদা হতে পারে তবে এটাই হলো একেবারে শেষ সুযোগ পবিত্র করণেশ্বর বাঁকড়া দুই নম্বর ওদের দুশো উনত্রিশ নম্বর এই তালাকের অনুমতি আছে দুইবার তৃতীয়বারের পর আর হবে না প্রথম দুইবার ডিভোর্সের পরে আবার বিয়ে দিতে পারেন তবে তৃতীয়বার ডিভোর্স দিলে আর বিয়ে করা যাবে না যদি না স্ত্রী আরেকজনকে বিয়ে করে সেটাকে আইনসিদ্ধ করে এখানে মানুষজন নিয়ে এসেছে এই হালালা যদি আমি রাগের মাথায় বলে ফেলি তালাক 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 তারপর অনুতাপ করি তখন স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দেওয়া হবে এর একদিন পরে তারা ডিভোর্স দেবে আরেকজনকে বিয়ে করে আইন সিদ্ধ করবে একদিন পরে ডিভোর্স দিয়ে আগের স্বামীকে বিয়ে করবে এটা পুরোপুরি হারাম এটা একেবারে হারাম ইসলামে এটা নিষিদ্ধ এরকম প্ল্যানও করতে পারবেন না যেটা বলা হয়েছে যদি স্বামী স্ত্রীর বিয়ে হয় তারপর ডিভোর্স দিল আবার বিয়ে করলো এই বিয়ে করাটা ছেলে খেলা না এটা তো পুতুলের বিয়ে না যে আপনি দুটো পুতুলের বিয়ে দিলেন তারপর ভেঙে দিলেন আবার বিয়ে দিলেন যদি এভাবে তিনবার বিয়ে দেন তাহলে সেটা আর বদলানো যাবে না আমার মনে আছে ছোটবেলায় আমার মা বলতেন বাইরে গেলে ডালাটার দামটা জানতে পারবে আমি ভাবতাম ডালাটা কি আসলে ডাল আর আটা বাইরে বের হলেই ডালাটার দামটা জানতে আপনারা পারবেন আমি ভাবতাম ডালাটা কি হয়তো নতুন কোনো জিনিস ডালাটা ডালাটা পরে বুঝতে পারলাম এটা হলো ডাল আর আটা বাইরে বের হয়ে বাজারে গেলে জানবেন যে ডাল আটার দামটা আসলে কত সেরকম এটা কোনো ছেলে খেলা না যে অনেক হয়েছে একবার বিয়ে তারপর ডিভোর্স আবার বিয়ে আবার ডিভোর্স শেষ এবারে অন্য কাউকে বিয়ে করো তখন যদি আরেকজনকে বিয়ে করে সে স্ত্রী তখন সে হয়তো বুঝতে পারবে যে আমার প্রথম স্বামী দিনে পাঁচ ঘন্টা সময় দিত এই স্বামী তো দুই ঘন্টা সময় দেয় না প্রথম স্বামী আমার ভালো ছিল এভাবে যদি নতুন কাউকে বিয়ে করে তখন সে হয়তো বুঝতে পারবে যে বিয়েটা আসলে ঠিক হয়নি ভুল হয়েছে তখন যদি এখানে স্বাভাবিকভাবে ডিভোর্স হয়ে যায় একই পদ্ধতি প্রথমে আলোচনা তারপর স্বামী স্ত্রীর পক্ষ থেকে লোকজন সমাধানের চেষ্টা করবেন সমাধান না হলে ডিভোর্স দেবেন তিন রজস্রাবকাল অপেক্ষা করবেন তিন মাস অপেক্ষা করে আলাদা হবেন তারপরে সেই স্ত্রী প্রথম স্বামীকে বিয়ে করতে পারেন যে তিনবার তালাক দিয়েছে এটা হলো আহসান তালাকের কথা পবিত্র করণ এবং সোহাদিসে বলা হয়েছে অন্য দুটো তালাকে বিদা এটা পরে বানানো তারপরে তালাকে হাসান সবচেয়ে সেরা হচ্ছে তালাকে হাসান এটার কথা পবিত্র করণ এবং সোহিহাদিসে বলা হয়েছে আশা করি উত্তরটা পেয়েছেন